আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আউটসাইড যখন আমরা প্লাস্টার করি তখন আমরা মাচা তৈরি করার জন্য কিছু হোল রাখি, যেগুলোকে আমরা ডোগনার হোল বলে থাকি। সো ওই ডোগনার হোলগুলা অনেক সময় দেখবেন প্লাস্টার করার সময় জাস্ট ইটের আদলা দিয়ে সেটাকে ব্লক করা হয়, ইটের আদলা দিয়ে প্লাস্টার করে এটাকে ক্লোজ করা হয়। সো এটা একটা রং প্রসেস। সো কেন রং প্রসেস? কারণ হচ্ছে আমরা যখন ইটের আদলা দিয়ে সেটাকে বন্ধ করতেছি, এটা কিন্তু প্রপারলি বন্ধ হচ্ছে না। পানি এমন একটা জিনিস, আপনার চুল পরিমাণ যদি গ্যাপ থাকে, ওই গ্যাপ দিয়ে কিন্তু পানিটা ভিতরে চলে আসবে। সো অনেক সময় দেখবেন আপনার সবকিছু বাড়ির কাজ কমপ্লিট, যখন বৃষ্টির সময়টা আসে তখন দেখবেন ভিতরের ওয়ালটা ড্যাম হয়। কিন্তু আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন ওই জায়গাতে আমাদের একটা ডোগনার হোল ছিল, এটা হয়তো বা প্রপারলি ব্লক করা হয়নি বা প্রপারলি বন্ধ করা হয়নি, যার কারণে এই প্রবলেমটি হচ্ছে। সো এই যে ডোগনার হোলগুলা থাকে সেটা কখনো আপনারা ইটের আদলা দিয়ে ব্লক করবেন না, ইটের আদলা দিয়ে বন্ধ করে জাস্ট উপরে প্লাস্টার করে এটাকে ক্লোজ করবেন না। সো এটার জন্য প্রসেস হচ্ছে এটাকে ঢালাই দিয়ে বন্ধ করতে হয়, এবং আরো ভালো হয় ঢালাইয়ের সাথে আপনারা কি করবেন, ওয়াটারপ্রুফিং যে কেমিক্যালটা আছে ওই কেমিক্যালটা মিক্স করবেন, তাতে আরো ভালো রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় খেয়াল করবেন যে আপনারা যখন ঢালাই দিয়ে বন্ধ করতেছেন তখন যে মশলাটা তৈরি করতেছেন সেটা যাতে শক্ত থাকে। যদি আপনি নরম মশলা দিয়ে বন্ধ করেন সেক্ষেত্রে উপরের দিকে গ্যাপ তৈরি হয়ে যাবে, তখনও আপনি ভালো রেজাল্ট পাবেন না। আপনারা এমনভাবে ঢালাই দিয়ে বন্ধ করবেন যাতে কোনোভাবে কোনো দিকে গ্যাপ না থাকে, ঠিক আছে? খুব প্রপারলি ভালোভাবে এই জিনিসটাকে বন্ধ করবেন, তাতে হচ্ছে আপনার ভিতরের ওয়ালটা ড্যাম হবে না। অন্যথায় দেখবেন আপনি যদি এটার আদলা দিয়ে বন্ধ করেন সেক্ষেত্রে এই প্রবলেমটা আপনারা ফেস করবেন। এই জিনিসটি দুই জায়গায় প্রযোজ্য, দুই থেকে তিন জায়গায় প্রযোজ্য। যেমন হচ্ছে আউটার যে ওয়ালগুলো আছে এই ওয়ালগুলোতে আপনারা এই কাজটি করবেন, অবশ্যই ঢালাই দিয়ে বন্ধ করবেন। এবং ইনার যে ওয়ালগুলো রয়েছে এর মধ্যে হচ্ছে আপনারা কিচেনের যে ওয়ালগুলো আছে এই কিচেনের ওয়ালগুলো বন্ধ করবেন ঢালাই দিয়ে। পাশাপাশি হচ্ছে যে আপনার ওয়াশরুমগুলো আছে, বাথরুমের যে ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলোও কিন্তু ঢালাই দিয়ে বন্ধ করবেন। এবং অন্যান্য যে ওয়ালগুলো আছে সেগুলোতে তেমন একটা প্রবলেম হয় না, কারণ ওখানে পানির কোনো পানি আসার কোনো সম্ভাবনা থাকে না। সো ওই জায়গাতে তেমন একটা প্রবলেম হবে না। আপনার বাথরুমের ওয়াল, কিচেনের ওয়াল এবং আউটসাইডের যে ওয়ালগুলো রয়েছে ওই ওয়ালগুলোর ডোগনার হোলগুলো অবশ্যই ঢালাই দিয়ে বন্ধ করবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো একটা রেজাল্ট চান সেক্ষেত্রে অবশ্যই ওয়াটারপ্রুফিং যে কেমিক্যাল আছে সেই কেমিক্যালগুলো মিক্স করতে পারেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।